আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এটা হচ্ছে জামালপুর সদর, ঘোড়াধাপ, জামালপুর, নান্দিনা, ময়মনসিংহ, মুক্তাগাছা, ঢাকা বিশ্ব রোডের পাশে গোড়ারকান্দা, কানির রেল ক্রসিং এর পাশে। এখানে একটা লিচুর বাগান আছে, সবাই জানেন। প্রতি বছর এখান থেকে লিচু নেওয়া হয়। গাছ থেকে লিচু ভাঙতেছে, রাস্তার পাশে লিচু বিক্রি হচ্ছে, দেখে থামলাম লিচু নেওয়ার জন্য। ভাই একশো দিয়েছেন?
না না একশো না,
একশো দিয়েছেন। আমার জন্য সে পঞ্চাশ পঞ্চাশ করে একশোটা প্রসেসিং করতেছে। ভাই বেচা বিক্রি কেমন এবার?
না, বেচা বিক্রি শুরু হয় না আজকে প্রথম, আজকে প্রথম।
শুরু হয় নাই না? এবছর তো অনেক খরান বেশি, তাতে আপনাদের লিচুর উৎপাদন কেমন হয়েছে?
উৎপাদন ভালো হয়েছে, কিন্তু লিচু সাইজে ছোট।
সাইজে ছোট।
উৎপাদন ভালো।
আরো কয়েকটা বাগানে গিয়েছি, একই অবস্থা। কারণ হচ্ছে বৃষ্টি কম হওয়ার জন্য মনে হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি কমের জন্য। যাক, যা হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। তবে লিচু গুলা খুবই ভালো, একটা লিচুতেও পোকা নেই ভিতরে, এতটুকু বলা যাচ্ছে। এটা কোন জাত এত আগে ভাঙতেছেন ভাই?
দেশি দেশি।
দেশি না? এই বাগানে আর কি কি জাত আছে আরো?
এখানে চায়না ওয়ান থ্রি, তারপর মুজাফফরি, এলাচি।
একে একে কতদিন চলবে?
পনেরো বিশ দিন থাকবে।
পনেরো বিশ দিন থাকবে টোটালি, পনেরো বিশ দিন থাকবে। আপনাদের যাদের প্রয়োজন তারা আসতে পারেন গোড়াকান্দা রাস্তার পাশেই হাতের ডানে যে লিচু বাগানটি আছে, এই ভাই তত্ত্বাবধানে আছে লিচুর। এই বছর বাণিজ্যিকভাবে উৎপাদন হয়ে থাকে। সুস্বাদু, আমি খেয়েছি একটা। আপনারা আসতে পারেন, নিতে পারেন, দাম সাশ্রয় আছে, দুইশো টাকা শ। লিচু হিসাবে ভালো আছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। তবে বৃষ্টি যদি বেড়ে যায় তাহলে আশা করি লিচুতে একটু একটু পোকা হয়ে যায়। প্রতি বছর আমরা যেমনটা দেখে থাকি, তো পোকার আগে আমরা সংগ্রহ করবো ইনশাল্লাহ। আর ভাইয়ের বাসা কি এখানেই?
না, আমার বাড়ি জামালপুর।
বাড়ি জামালপুর।
জামালপুর।
এটা কি আপনি কিভাবে নিছেন বাগান?
বাগান মুক্তা কিনে নি, সবগুলা গাছে যতগুলা লিচু আছে ওটা কিনে নেওয়া হয়েছে।
ও, এটা আপনার আইডিয়া করেন কিভাবে, লস হয় না তাতে?
লস এটা আসলে কাঁচা জিনিস, আল্লাহ তাআলার উপর নির্ভরশীল। ঝড় বৃষ্টি আছে, পাখি আছে, নানা সমস্যা।
আচ্ছা আচ্ছা, একবারে কিনে নিয়ে এখন টোটালি ভাবে আস্তে আস্তে ভেঙে ভেঙে বিক্রি করবেন। যাক, বাইরের এই ব্যবসাতে বরকত হোক, দোয়া করি। যদিও এটা আসলে শরীয়তে এইভাবে বলে না গাছের ফল কিনে নেওয়া, এরপরে বাইরে কাঁচা ব্যবসায়ী করে এইভাবেই করে থাকে আর কি।
দাদা আছে।